এটা রাবার। হুম।
বুঝতেই পারছেন প্রযুক্তি কতটা উন্নত হয়ে গেছে। আগে ঘাস কাটতে কোদাল কাস্তে ব্যবহার হতো, দাউলি ব্যবহার হতো, কিন্তু এখন মেশিনের মাধ্যমেই একটি রাবার দিয়ে কত সুন্দর ঘাসগুলো সমানভাবে কাটা হচ্ছে। সত্যি অতুলনীয়। আমি প্রথমে ভাবতেই পারিনি, আমি ভেবেছিলাম হয়তো বা সেখানে কোনো লোহার পাত টাত বসানো আছে, কিন্তু আসলে না, ওটা একটা রাবারের দড়ির মতো যেটা দিয়ে ঘাসগুলো কাটছে এবং আপনি নির্দিষ্টভাবে যে জায়গার ঘাস কাটবেন সেটারই কেটে ফেলছে। এটা হচ্ছে মেশিন। দেখেন কাঁধে ঝুলিয়ে কাজ করছে, মনে হচ্ছে ব্যাগ নিয়ে। অসাধারণ লাগছে। একটি সিনেমা ছিল স্পাইডারম্যান সিনেমার যে ভিলেন ছিল তেমন মনে হচ্ছিল, কিন্তু আসলে এইভাবে এটার ব্যবহার কাজ করতে হয় এইভাবেই। সত্যি আমার এই প্রথম দেখা এই মেশিনটা, তাই আপনাদেরকে শেয়ার করলাম। আমার খুব ভালো লাগলো। আপনার আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারা কারা এই মেশিনটা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। সত্যি প্রযুক্তি অনেক এগিয়ে গেছে, আর কত সুন্দর ঘাস কাটা হচ্ছে, সত্যি অতুলনীয়।